বাট খোলামেলা পোশাকের কারণে উনি যে ব্র্যান্ড প্রমোটার নাম্বার ওয়ান, এটা আসলে আমি বোধ করি না। বারিশা হক বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড প্রমোটার। হ্যাঁ, তার অবশ্যই কন্ট্রোভার্সি আছে, তার পোশাক নিয়ে কন্ট্রোভার্সি আছে, সেটা তার ব্যক্তিগত বিষয় এবং সে কিভাবে নিজেকে প্রেজেন্ট করে সেটাও তার ব্যক্তিগত বিষয়। আমার কাছে মনে হয় না খোলামেলা পোশাকই হচ্ছে একমাত্র শর্টকাট, যেটাকে আপনারা বলছেন যে সেখানের মাধ্যমেই আপনারা হচ্ছে ব্র্যান্ড প্রমোশন উচ্চতর হচ্ছে পদে চলে যাবেন। এটা একদমই ভুল কথা, ভুয়া কথা। ডেফিনেটলি ব্র্যান্ড প্রমোশন নিয়ে আমি আপাতত হচ্ছে আমাদের ব্যস্ততা চলছে, ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডস এর লাইভ সেশন এভরিডে থাকে, সো সেটা নিয়ে ব্যস্ততা চলছে।
আপু, এই যে ব্র্যান্ড প্রমোট করে থাকেন, জানতে চাই যে ব্র্যান্ড প্রমোট নিয়ে একটা গুঞ্জন কিন্তু রয়েছে ইতিমধ্যে যে অনেকটা সিন্ডিকেট হয়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হুম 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 আচ্ছা, সো বেসিক্যালি সিন্ডিকেট কেমন হয় এই বিষয়টা সম্পর্কে আমার আইডিয়া, আমি আমি আমিও ডেফিনেটলি জানি যে ব্র্যান্ড প্রমোশনে কেমন সিন্ডিকেট হয়ে থাকে, বাট the thing is আসলে আমার কাছে মনে হয় এই সিন্ডিকেটটা আসলে কিছু জায়গা জুড়ে আসলে আছে। আমরা কিন্তু অনেক ব্র্যান্ড প্রমোটার আছি, হ্যাঁ, ব্র্যান্ড প্রমোটার কিন্তু এখন অনেকে আছে, এখন হয়তো আগে অনেক কম মানুষ ছিল, এখন অনেকে যারাই আপনি আশেপাশে যাদেরকে দেখবেন সবাই ব্র্যান্ড প্রমোটার, বাট আসলে উপযুক্ত ব্র্যান্ড প্রমোটার্স কিন্তু খুব কম মানুষই আছে। সো সিন্ডিকেট আছে, আশেপাশে অনেক আছে, আপনার সকল প্রফেশন আছে, আপনি যে প্রফেশন আছে সেখানেও সিন্ডিকেট আছে, আমি যে প্রফেশন আছে সেখানেও সিন্ডিকেট আছে, আপনি জব হোল্ডার্সদের ওখানেও গেলেও সিন্ডিকেটই পাবেন। সো আপনাকে সিন্ডিকেটের বাইরে গিয়ে কাজ করতে হবে, সেটাই আপনার যোগ্যতা, ঠিক আছে?
আজকের প্রোডাক্টগুলো আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ডেফিনেটলি ফার্স্টেই তো বলেছি যে ডেফিনেটলি বেস্টই লেগেছে, because collection অনেক সুন্দর, অনেক ভ্যারাইটিস আছে, এখানে এসে আপনি বোর হবেন না, বোর হবেন না, এটা হচ্ছে মেইন কথা।
আপু, এই যে যে সিন্ডিকেটের বিষয়টা, আমরা ইতিমধ্যে শুনেছি যে ব্র্যান্ড প্রমোট করতে গেলে খোলামেলা পোশাক পরে গেলে নাকি ব্র্যান্ড প্রমোটার বেশি গেইন করা যায় বা নাম্বার ওয়ানের বিষয়টা, এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখেন?
হুম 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 এটা আপনাদেরকে কে বলেছে?
এটা আমরা শুনেছি অনেক ব্র্যান্ড প্রমোটার বলে থাকে,
না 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 একদমই না। যারা আসলে বলে থাকে এটা তাদের চয়েস, চয়েস কখনো ওটাই ওয়ে এটা হতে পারে না। চয়েস হতে পারে, এক একজন ব্র্যান্ড প্রমোটার এক এক ধরনের চয়েস হতে পারে, বাট আমার কাছে মনে হয় না খোলা মেলা পোশাকই হচ্ছে একমাত্র শর্টকাট, যেটাকে আপনারা বলছেন যে সেখানের মাধ্যমেই আপনারা হচ্ছে ব্র্যান্ড প্রমোশন উচ্চতর হচ্ছে পদে চলে যাবেন। এটা একদমই ভুল কথা, ভুয়া কথা, এসব আসলে ভুয়া কথা। যাচ্ছে সে ব্যক্তি পরে, সে ব্যক্তি পরে বিধায় মনে হচ্ছে আপনাদের, এবং আপনারাই তো আসলে ভাইরাল করে থাকেন।
অনেকেই বলে থাকেন যে আসলে খোলামেলা পোশাকের কারণে বারিশা হক বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড প্রমোটার। আর অনেকেই এটা আসলে মানে অন্য চোখে দেখে, যার কারণে তারা উঠে আসতে পারছে না বা অ্যাভেলেবল কাজও পাচ্ছে না, অনেক ব্র্যান্ড প্রমোটার বলে থাকে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
বারিশা হক বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড প্রমোটার, এটা ঠিক আছে, আমি এটা অবশ্যই আমি কারণ সে আমার অনেক বড় অনেক সিনিয়র একজন ব্র্যান্ড প্রমোটার আমার থেকে, বাট খোলামেলা পোশাকের কারণে উনি যে ব্র্যান্ড প্রমোটার নাম্বার ওয়ান, এটা আসলে আমি বোধ করি না। হ্যাঁ, তার অবশ্যই কন্ট্রোভার্সি আছে, তার পোশাক নিয়ে কন্ট্রোভার্সি আছে, সেটা তার ব্যক্তিগত বিষয় এবং সে কিভাবে নিজেকে প্রেজেন্ট করে সেটাও তার ব্যক্তিগত বিষয়। বাট আমার কাছে মনে হয় আমাদের আরেকজনও হচ্ছে ব্র্যান্ড প্রমোটার আছে যে সানজিদা আপু, সে কিন্তু ফুললি হিজাব পরে, এবং সেও কিন্তু তার মানেরই একজন ব্র্যান্ড প্রমোটার, বা হচ্ছে আপনি বলতে পারেন হচ্ছে নাম্বার ওয়ানের ক্যাটাগরিতে এসে পড়ে। তো সেও কিন্তু পুরো হোল কভার করেই কিন্তু সে ব্র্যান্ড প্রমোশন করছে। সো তাহলে আপনি আমাকে, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, তো আপনি যে প্রশ্নটা করলেন এটা কিভাবে আসলে সংযুক্ত হলো বলেন? কাপড় চোপড়ের সাথে ব্র্যান্ড প্রমোশনের কোনো সংযুক্ততা নেই, কিন্তু আমি নিজেকে উন্মুক্ত রাখবো কিনা, আমি কতটুকু হচ্ছে খোলামেলা পোশাক পরবো, সেটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, যার যার চয়েস, ঠিক আছে? এটাই।
অনেক শোরুমওয়ালা শোরুম থেকে নাকি এটা একটা নির্দেশনা থাকে যে তাদের ব্র্যান্ড প্রমোট করে নিতে হলে এই ধরনের পোশাক পরতে হবে। তো অনেক ব্র্যান্ড প্রমোটার যারা আছেন, বিশেষ করে বুশরা আপু আছেন, বর্ষা চৌধুরী আপু আছেন, ওনারা এই ধরনের ড্রেস পরেন না। বাট
বর্ষা চৌধুরী আপু তো এখন আর ব্র্যান্ড প্রমোটার না, হ্যাঁ, উনি উনি তো এখন আর নেই, উনি ছিল এক সময়, উনি তো আসলে এখন আর ব্র্যান্ড প্রমোটার না। আর বুশরা কবিরের কথা আপনারা বলছেন, সে তো আপনি কেমন ধরনের পোশাকের কথা আমাকে বলছেন, আমি আপনার কোয়েশ্চেনটা বুঝিনি, বলেন।
ধরেন একটি শোরুমে আসলেন আপনি আজকে উদ্বোধন করতে বা এই শোরুমের আপনি ব্র্যান্ড প্রমোট করতে, হ্যাঁ, এখান থেকে একটা মানে গাইডলাইন দেওয়া থাকে এই ধরনের পোশাক পরতে হবে।
না, এটা এটা তো আমাদেরকে কখনো দেওয়া হয়নি। এখন আমি আপনাকে একটা কথা বলি, আমি যে রাজস্থানে এসেছি, ষোলো ক্যাটাগরি ড্রেস আছে, ধরুন এখানে মেয়ে ছেলে উভয় মিলে ষোলো ক্যাটাগরি ড্রেস আছে।
জি জি।
এখানে কিছু ড্রেস আছে স্লিভলেস, কিছু ড্রেস আছে হাই হাই নেক, কিছু আছে একদম হচ্ছে ভি কাট, যেটা তারপর পুরো হচ্ছে আপনার লাইক ক্লিভেজ দেখা যাবে। এখন আপনি একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবে, ঠিক আছে, আপনাকে বলা হয়েছে আপনার এরকম ওপেন একটা নেক আছে যেটা বেশ ওয়াইড, সেটা আপনাকে পরে শোকেস করতে হবে, because আমি ব্র্যান্ড প্রমোটার, আমি যদি একটা ড্রেস না পরি সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্ট কিন্তু বুঝবে না যে ড্রেসটা আসলে কেমন লাগছে, ঠিক আছে? কিন্তু আপনার কিন্তু এখানেও ওয়ে আছে, হ্যাঁ, আপনি যদি খুব কভার রাখতে চান আপনি ভেতরে একটা ইনার পরে আপনি এটা ক্যারি করতে পারেন, it's up to you আপনি জিনিসটাকে কিভাবে আসলে ও আরো বেশি ওপেনলি ক্যারি করবেন নাকি ক্যারি করবেন না। বাট কখনো কোনো ব্র্যান্ড কিন্তু আপনার উপর কোনো কিছু চাপিয়ে দেয় না। এখানে অনেকেই আছে যারা অনেক ব্র্যান্ডের সাথে কাজ করছে, কিন্তু তারা কিন্তু এরকমও ব্র্যান্ডে কাজ করছে যেখানে অনেক বেশি ওপেন ড্রেসও আছে, কভার ড্রেসও আছে, কিন্তু তাদেরকে কিন্তু কভার ড্রেসই দেওয়া হয়।
যারা নতুন আপনাদের মতো ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করতে চান তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?